ওহ my goodness, 2025 Ipl mega নিলাম অনুষ্ঠিত হবে 24 ও 25শে নভেম্বর জেদ্দায়, সৌদি আরবে অনুষ্ঠিত হবে। ভারতীয়দের মধ্যে নিলামে অংশগ্রহণ করেছেন 1165 জন ক্রিকেটার। বিদেশিদের মধ্যে 409 জন বিদেশি খেলোয়াড় অংশগ্রহণ করেছেন মেগা নিলাম অপশানে। সর্বাধিক ক্রিকেটার হয়েছে দক্ষিণ আফ্রিকার 91 জন, অস্ট্রেলিয়ার রয়েছে 76 জন, ইংল্যান্ডে রয়েছে 52 জন, আফগানিস্তানের 29 জন, নেদারল্যান্ডের 12 জন, আমেরিকার 10 জন, আয়ারল্যান্ডের 9 জন, জিম্বাবুয়ের 8 জন, কানাডার 4 জন, স্কটল্যান্ডের 2 জন, ইতালির 1 জন ও সংযুক্ত আরব আমিরাতের 1 জন। বাংলাদেশিদের মধ্যে রয়েছে 13 জন। রিটেনশন, প্রতিটি দল রিটেনশন করেছে 2 থেকে 6 জন। 10টি দলের মধ্যে রিটেনশন হয়েছে 46 জন খেলোয়াড়। দল পাবেন
204 জন খেলোয়াড়। বিদেশিদের মাধ্যমে 70 জন দল পাবেন। দল পাবেন না 1370 জন খেলোয়াড়। প্রতি দলে সর্বোচ্চ 25 জন খেলোয়াড়ের মেয়াদকাল থাকবে আগামী 3 বছর পর্যন্ত। আনক্যাপেবল 1224 জন খেলোয়াড়, ক্যাপেড হবে 320 জন। সহযোগী দেশের মধ্যে 30 জন ক্যাপেড হবে। ভারতীয়দের মধ্যে ক্যাপেড হবে 48 জন।